ও দিদা, আম কত করে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি। মিষ্টি হবে?
হ্যাঁ হ্যাঁ,
তোমার গাছের আম নাকি দিদা?
একজনের গাছ থেকে কিনে আনি।
তুমি বেছে দাও তাহলে।
না না, নিজের থেকে না।
না না, তুমি বেছে দাও। ও দিদা, তোমার এই পাঁচশো টাকা পড়েছিল এখানে?
ওই না, আমার আমার কোথায় চলে?
হ্যাঁ, এই তো এখান থেকে পেলাম তো।
না না,
হ্যাঁ, এটা তোমার কি দেখো না?
আমার নয় বাবা,
তুমি দেখো তোমার কত টাকা হয়েছে।
আমি তাহলে জানি না, আমার নেই, আমার পাঁচশো টাকা নেই। এখানে তোমার কিনা তুমি দেখো, তুমি খেয়াল করো, তোমার টাকা নয়,
তোমার নয় তো এটা, ভালো করে দেখো তুমি।
আমার নয়। মায়ের বাবা আমার মায়ের বাবা আমার নয়। হ্যাঁ, আমি তবে আমার কাছে যদি বাবা তোমার হয় তুমি নিয়ে যাও, আর যদি তোমার না হয় তুমি এখানে রাখতে পারো। আমি ওই ওখানে দোকানদারের কাছে রেখে যাই, দেখি সে আবার যদি ঘুরে আসে তা তো আমি ওই নেবো না, নেবো কি করে? তো যদি হয় তুই নে বাবা, আমি নেবো না, জানি বাবা।
হ্যাঁ,
আমার ওই পাঁচশো টাকা নোট আমি কোথাও আমি চোখই দেখি না কোনোদিন। আমি কই
তুমি দেখো দেখি, তুমি দেখবে তো যে আজকে বিক্রি কত টাকা হয়েছে তোমার।
না, আজকের বিক্রি বেশি হয়নি, ওই ঢেঁকি শাকে কুড়ি টাকা, আর আমার কাছে ছিল পঞ্চাশ টাকা। হ্যাঁ, আমার কাছে ছিল পঞ্চাশ টাকা, আর ঢেঁকি শাক বিক্রি করছি কুড়ি টাকা, আর ওখানে আম বিক্রি করলাম হচ্ছে পঁয়ষট্টি টাকা না কত।
তা তুমি খুলে দেখবে তো যে এটা তোমার টাকা কিনা।
আমার নয় বলছি আমার নয়, তা কেন বিরক্ত করছিস তুই বলে? পাঁচশো টাকা আমি চোখে দেখি না, কোথায় পাবো আমি পাঁচশো টাকা? করবো বলদিনি, কি জ্বালাতন বলদিনি, এই কি করবো আমি টাকা নিয়ে বলদিনি, টাকা নিয়ে যাবো
তোমার দোকানের সামনে তো তোমার টাকা হবে, তাই না দিদা?
দোকান তো ওখানটা আমি বসেছি, আমি একটা ভিকি মানে পাঁচশো টাকা কোথায় পাবো বলদিনি, কি জ্বালাতন বলদিনি, তুই নিয়ে যা।
আর তুমি এই টাকাটা রেখে দাও তোমার কাছে।
না না, আমি নেবো না বাবা, ও তুই নিয়ে যা বাবা, দম বাবা বলি তুই নিয়ে যা।
হ্যাঁ,
মা গো,
কেন তোমার ভয় পাচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ আমি ভয় পাচ্ছি। আমার আমার স্বামী একবার মার্ডার হয়ে গেল, আর আমি ভয় পাবো না? কোটি কোটি টাকার জিনিস আমি ছেড়ে দিলাম, আজ আম বিক্রি করতেছি, কোথায় দুটো শাক বিক্রি করতেছি, তাহলে আমার প্রাণ ইতে আমার চলছে বাবা। আমি অত বড় নোট আমি নেবো না। আমার কলমি শাক, পঞ্চাশ শাক দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, এই করে আমার চলে মাইরি বাবা। আমি চোর ডাকাত নয় বাবা, তুই নিয়ে যাও বাবা। আমার টাকাটা আমার দোকানে পড়লি কি হবে কার? আমার নয় তো, বারবার বলতিস নয়, বারবার বলতিস নয়, আমি কি করবো বলিনি?
ও দিদা, আমি দেখছিলাম বুঝলে, এটা আমার টাকা বুঝলে, যে তোমার এই টাকার প্রতি লোভ আছে কিনা আমি সেটা দেখছিলাম বুঝলে দিদা।
কি আমি জানি, আমি জানি, আমি বাবা আমার নয় মাইরি বাবা, মাইরি বাবা, মাইরি বাবা।
না, আমি দেখছিলাম বুঝলে দিদা, অনেকের তো টাকার প্রতি লোভ থাকে, তাই না দিদা? এই তোমার মতো অন্য মানুষ হলে সে এক কথায় বলতো যে এটা আমার টাকা, তাই না দিদা?
বাবা আমার জন্মে থেকে কারোর ফুটো পয়সা আমি নিই নি বাবা, তোর দেখাটা করছি বাবা। আমার মা বাবা এ শিক্ষা দেয়নি। ও বলেছি ও নিয়ে যাও,
তোমার তো দিন আনলে দিন খাওয়া হয়, আর এগুলো দিলে তো তোমার লস হয়ে যাবে।
লস হবে না, আরো লাভ হবে।
কিভাবে লাভ হবে তোমার?
ভগবান যা দেয় তার লাভ হয়।
হ্যাঁ, তোমার এই যে চোখে জল পড়ছে সেটা ভগবান দেখতে পাচ্ছে না?
ভগবান হ্যাঁ দেখতে পায়।
কত শাক কাটা?